ঢাকা সব জায়গাতে যাই, ঢাকা যাই, গাবতলী যাই, তারপরে নবীনগর যাই, তারপরে এতরে মাওনা গাজীপুর যাই, চিটাগাং যাই, নরসিংদী যাই, বিভিন্ন বাংলাদেশের সব জায়গাতে যাই, রাজশাহী, তারপরে আপনার যশোর, ঝিনাইদহ, মাগুরা, সব জায়গাতে ইনশাল্লাহ বাংলাদেশের যতটি জায়গা আছে সব জায়গাতে আমার মাল যায়।
প্রাচীন সময়ে গ্রাম বাংলার অতীত ঐতিহ্যের সাথে মিশে আছে মৃৎশিল্পের কারুকার্য। এমন এক সময় ছিল যখন পরিবারের নিত্য প্রয়োজনীয়তায় প্রায় কাজেই মাটির তৈরি জিনিসের বিকল্প ছিল না। তাই মৃৎশিল্পীরা এক সময়ে শুধুমাত্র নিজের পরিশ্রমের মাধ্যমে শুকনা খড়, লাকড়ি, মাটি, বালি ও পানির সাহায্যে তৈরি করতেন দধির পাত্র, পিঠাখোলা, ভাতের পাতিল, পাতিলের ঢাকনা, তরকারি রান্নার কড়াই, রসের হাঁড়ি, ধূপ জ্বালানির পাত্র, মুড়ির পাতিল, বাতি জ্বালানি পাত্র, জলকানন্দ সহ শিশুদের জন্য বিভিন্ন রকমের মাটির তৈরি খেলনা।
মনে করেন যে ভিতরে হলো গুটি বানাই এবং মাল যা যাবতীয় মাল আমরা শুকাই। শুকানোর পরে এগুলো মনে করেন যে মেশিনের মাধ্যমে ফিনিশিং দেওয়া হয়। ফিনিশিং দেওয়ার পরে এগুলো হলো কষ দেওয়ার পরে এগুলো ভাটায় দিয়ে পুরানো হয়।
আমার এই জায়গা আপনার হলো যেমন আছে জগ, কারি পাতিল, তারপরে আপনার খাড়া পাতিল আছে, বড় ব্যাঙ আছে, ছোট ব্যাঙ আছে, ঠিক আছে। এইগুলা মগ, কাপ, এদের এরকম আপনার টুপা পাতিল, সব এগুলো, ঠিক আছে।
এইগুলো তৈরি তুমি কিভাবে করো?
এগুলো আপনার মাটির দ্বারা, মাটির দ্বারা আর হাতের সাহায্য, ঠিক আছে। এটা সুন্দর করে উঠাইতে হয়, উঠাই বানাইতে হয়।
কিন্তু কালের পরিক্রমায় বাহারি রকমের বা ডিজাইনের প্লাস্টিক, মেলামাইন, স্টিল, বিদ্যুৎ চালিত রাইস কুকার, সিরামিক ও সিলভারের জিনিসপত্রের ব্যবহার বেড়ে যাওয়ায় মাটির তৈরি জিনিসপত্রের চাহিদা একেবারেই কমে গেছে। যার কারণে এই মৃৎশিল্পের সাথে জড়িত মানুষদের একদিকে যেমন কমে গেছে কাজের পরিধি, তেমনই কমে গেছে উপার্জন কর্ম।
মানে এই মাটিটা পাড়ানোর উদ্দেশ্য হচ্ছে মাটিটা ওখান থেকে যখন হচ্ছে গিয়ে কাদাটা শক্ত করা হয়, শক্ত করে এই জায়গা নিয়ে আসি পা দেওয়ার মলিন করা হয়। মলিন না করলে পরে এরা যা আছে ব্যাং জগ এগুলো যে বানাচ্ছে, কারি পাতিল যেগুলো সংসার যাতে যেগুলো কারি পাতিল যেগুলো যে বানাচ্ছে, এগুলো কাদাটা মলিন না হলে পরে বানানো যায় না। এরা আছে মিস্ত্রি আছে, চার পাঁচটা মিস্ত্রি আছে, এরা এই মাটিটা আমরা পাড়া দিচ্ছি। এরা আবার যারা যারা হেল্পার আছে এগুলো আবার রিপিট করে আবার পাড়াবি, যাতে মাটিটা মাটিটা নরম হয়। ওইগুলো গোল্লা করে ওই ব্যাং এগুলো বানানো হয়, যাতে মাটিটা মরম নরম না হয়, মলিন না হয়। মলিন না হলে পরে এগুলো বানানো যায় না।
বল থেকে মাড়াই করে আসিয়া মনে করেন নরম করার পরে এখান থেকে তুলে নিয়ে মানে মানে ছাড়াই দেওয়া হয়, মানে সকালে সকালে রোদে শুকালে পরে এটা নিয়ে ওখান থেকে ওখান থেকে ব্যাংকের ওখানে দেওয়া হয় এবং হচ্ছে প্লেট বানানোর জন্য এই কাজ করা হয়। যার নামে এটা একটা নাম বলা হুইল, এটার নাম দিঘারা। এখানে কাজ করা হয়, এখান থেকে নিয়ে শুকানোর পরে।
জীবন জীবিকার জন্য বাধ্য হয়েই অনেকে বাপ দাদার পেশা ছেড়ে অন্য পেশায় নিয়োজিত হওয়ার চেষ্টা করছে। আধুনিক জিনিসপত্রের ভিড়ে মাটির দাম বৃদ্ধি সহ নানা সংকট এই মৃৎশিল্প হারিয়ে যেতে বসেছে বলে জানান মৃৎশিল্পী ব্যক্তিরা।
এখন মনে করেন কি আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, সেইখান থেকে আমি কাজটা শিখেছি। মনে করেন কি সে আমার শিক্ষাগুরু, তার কাছ থেকে কাজটা আমার শেখা। এখন যে কোনো কারণবশত হয়তো আমি এখান থেকে চলে আসার পরে আমি মনে করেন কি বাড়িতে একজন লোক নিয়ে কাজ শুরু করি। কাজ শুরু করার পরে আস্তে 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 মনে করেন এখন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ জন লোক কাজ করতে। এখন এরপর মনে করেন কি স্বপ্ন তো অনেক কিছুই করা যায়, যে এত ব্যবসা থাকতে আপনি মাটির ব্যবসা কেন ধরলেন? এখন মাটি মনে করেন কি মাটি খাঁটি, আর মাটির ভিতরে কোনো খুদ নাই, নিখুঁত মাটির মতন মনটা নরম করে যদি আমরা ব্যবসা করতে পারি, তারপরে মনে করেন কি এটা একটা মৃৎশিল্প, একটা বাংলাদেশের ঐতিহ্য আমরা ধরে রাখিছি। এই জন্যই আপনাদের কাছে দাবি, মনে করেন কি অনেক অনেকে জায়গার থেকে আসে আমাদের সাক্ষাৎ নেয়, কিন্তু কোনো দায়িত্বে এসে আমাদের লাভ হয় না। এমন সাক্ষাৎ নিতে হবে হয়তো আমাদের পাশে এসে দাঁড়াতে পারবেন যখন, তখন সাক্ষাৎ নিলে হয়তো আমাদের ভালো হয়। আমাদের মনে করেন কি অনেক দিক থেকে সমস্যা, এত কর্মচারীর মনে করেন কি সব কিছুর দাম বেশি, কিন্তু কর্মচারীর বেতনের দাম বেশি, কিন্তু আমাদের মালের কিন্তু দাম নাই।
সমস্যাগুলো যদি তুলে ধরতেন, না থাকার কারণটা কি?
না থাকার কারণ মনে করেন কি আমরা যদি কোনো সহযোগিতা পাই, তারপরে মনে করেন কি এই জিনিসটা যদি আমরা বাইরে আমদানি করতে পারি, তাহলে মনে করেন কি আমাদের জিনিসটা অ্যাভেলেবেল চললে পরে তখন মনে করেন কি আমরা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে করতে পারবো।
এগুলো করার জন্য আপনার কোন দপ্তরকে এগিয়ে আসতে হবে বলে মনে করেন আপনি?
এখন মনে করেন কি আমরা যে দপ্তর বিদেশের মাধ্যমে আমাদের মালটা রপ্তানি করতে পারবে, সে যদি এসে আমাদের সহযোগিতার একটু হাত বাড়ায়, তাহলে মনে করেন কি আমরা সফল হতে পারবো।
উল্লেখ করে যদি বলতেন।
যেমন মনে করেন কি ব্র্যাক নিচ্ছে, অন্য অন্য ব্র্যান্ড নিচ্ছে, তারপর বাংলাদেশেরও মনে করেন কি একটা মৃৎশিল্পের একটা সরকারি প্রতিষ্ঠান আছে, তারাও যদি আসে বা সরকারও যদি আমাদের দিকে একটু লক্ষ্য দেয়, তাহলে মনে করেন কি আমাদের এই মৃৎশিল্প টিকিয়ে রাখার জন্য মনে করেন কি ভালো হয়।
সেক্ষেত্রে আপনাদের আর্থিক কোনো সহায়তার প্রয়োজন আছে কি?
হ্যাঁ, আর্থিক না থাকলে আমরা ব্যবসা করব কি করে? আর্থিক তো লাগবে, মানে যে কোনো প্রতিষ্ঠানে যদি আমরা যাই বড় লোনের কথা বললে পরে আমাদেরকে কোনো লোন দেয় না। আমাদের ছোট ব্যবসা, ছোট ব্যবসাকে লোন দেবে কি করে?
পেশার চাহিদা হ্রাস পাওয়ায় মৃৎশিল্পীদের বর্তমান প্রজন্মের কেউ কেউ পেশা পরিবর্তন করে ফেলেছে। বর্তমান সময়ে অর্ধেক পরিবার এই পেশা বাদ দিয়ে অন্য পেশায় নিযুক্ত হয়েছে। মৃৎশিল্পীর দিকে যদি সরকার নজর দিত বা সার্বিক সহযোগিতা করত, এই কাজ করে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে জীবন জীবিকা নির্বাহ করতেন মৃৎশিল্পীরা। এই পেশার সাথে থেকে যদি সংসার না চলে তাহলে এই পেশা বাধ্য হয়ে ছেড়ে দিতে হবে বলে জানান তারা।
ঢাকা সব জায়গাতে যাই, ঢাকা যাই, গাবতলী যাই, তারপরে নবীনগর যাই, তারপরে এতরে মাওনা গাজীপুর যাই, চিটাগাং যাই, নরসিংদী যাই, বিভিন্ন বাংলাদেশের সব জায়গাতে যাই, রাজশাহী, তারপরে আপনার যশোর, ঝিনাইদহ, মাগুরা, সব জায়গাতে ইনশাল্লাহ বাংলাদেশের যতটি জায়গা আছে সব জায়গাতে আমার মাল যায়।